আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ষাট গম্বুজ মসজিদ খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত বাংলাদেশের একটি বিশ্ব ঐতিহ্যবাহী প্রাচীনতম মসজিদ। মসজিদটি বাংলাদেশের বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে একটি অন্যতম। ইউনেস্কো উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে বাগেরহাট শহরটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়। এই ষাট গম্বুজ মসজিদ দেখতে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। সেজন্য ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন। আমরা আটজন ষাট গম্বুজ মসজিদ ও খানজাহান আলীর মাজার ভ্রমণের জন্য প্রথমত রাত নয়টায় তালাইমারি ট্রাফিক মোড় থেকে নাটোর স্টেশনের উদ্দেশ্যে বাসে চড়ি। নাটোর বাইপাস মোড়ে বাস থেকে নেমে অটোরিকশায় জনপ্রতি দশ টাকা করে ভাড়া দিয়ে সোজা চলে আসি নাটোর স্টেশনে।
চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী আন্তনগর সীমান্ত এক্সপ্রেস ট্রেনখানা আর অল্প সময়ের মধ্যে এক নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে।
নাটোর স্টেশন থেকে আমাদের সীমান্ত এক্সপ্রেস ট্রেন রাত এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে নাটোর স্টেশন থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায়। ভোর সাড়ে পাঁচটায় খুলনা স্টেশনে পৌঁছে আমাদের ট্রেন। ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে এসে অটোরিকশায় জনপ্রতি পনেরো টাকা ভাড়া দিয়ে আবার সোজা চলে আসি সোনাডাঙ্গা বাস টার্মিনালে। বাস টার্মিনালের সামনে হোটেলে সকালের নাস্তা সেরে আবারও জনপ্রতি একশত টাকা করে টিকিট কেটে বাসে উঠি বাগেরহাটের সেই ষাট গম্বুজ মসজিদ দেখার উদ্দেশ্যে। বাস আমাদের প্রায় দেড় ঘন্টার পর ষাট গম্বুজ মসজিদের একেবারে মেইন গেটের সামনে নামিয়ে দেয়। মসজিদের সামনেই রয়েছে টিকিট কাউন্টার। কাউন্টার থেকে জনপ্রতি তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করি।
ষাট গম্বুজ মসজিদটির গায়ে কোনো শিলালিপি না থাকায় এর প্রতিষ্ঠাতা ও নির্মাণকাল সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে মসজিদের স্থাপত্য শৈলী দেখে ধারণা করা হয় এটি খানজাহান আলী রহমাতুল্লাহ পনেরোশো শতাব্দীতে নির্মাণ করেছেন। এই মসজিদে ব্যবহৃত পাথরগুলো রাজমহল থেকে আনা হয়েছিল। মসজিদের পূর্ব দিকের দেওয়ালে রয়েছে এগারোটি বিরাট খিলানযুক্ত দরজা। অন্য দরজাগুলো থেকে মাঝখানের দরজাটি সবচেয়ে বড়। আর উত্তর ও দক্ষিণ দিকের দেওয়ালের দরজা আছে সাতটি করে চোদ্দটি।
আগে এই মিনার থেকে আজান দেওয়ার ব্যবস্থা ছিল। মসজিদের অভ্যন্তরে মোট ষাটটি স্তম্ভ বা পিলার আছে। ষাট গম্বুজ মসজিদে এগারোটি সারিতে সর্বমোট সাতাত্তরটি গম্বুজ রয়েছে। অনেকের মতে খানজাহান আলী রহমতুল্লাহ এই মসজিদটিকে দরবার ঘর হিসাবে ব্যবহার করতেন। দরজাগুলো ছিল তার প্রবেশের পথ। এছাড়া মহাসড়কের পাশেই রয়েছে সিংগাইর মসজিদ। স্থানীয় লবণাক্ত জলবায়ুর প্রভাবে যাতে ভবনটি ক্ষতিগ্রস্ত না হয় সে কারণে মসজিদের স্তরের নিচে চার ফুট পর্যন্ত চারপাশে পাথরের আস্তরণ দেওয়া হয়েছে। এই মসজিদে প্রায় আড়াই হাজার লোক একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। এই ষাট গম্বুজ মসজিদের জাদুঘরে আটাশটি গ্যালারি রয়েছে। এখানে খানজাহান আলী রহমাতুল্লাহর আমলের শতাধিক নিদর্শন সংরক্ষিত আছে। আছে ওই সময়কার রূপার মুদ্রার একটি বাক্স। রয়েছে খানজাহান আলীর হাতে ছাড়া সেই কুমির এখানে মমি করে রাখা আছে।
মসজিদটি বাইরে উত্তর দক্ষিণে প্রায় একশো ষাট ফুট এবং পূর্ব পশ্চিমে প্রায় একশো চার ফুট লম্বা, আর ভেতরে উত্তর দক্ষিণে প্রায় একশো তেতাল্লিশ ফুট ও পূর্ব পশ্চিমে প্রায় অষ্টআশি ফুট লম্বা। মসজিদের দেওয়ালগুলো প্রায় আট দশমিক পাঁচ ফুট পুরু। মসজিদের চার কোণে চারটি গোলাকার মিনার আছে। প্রতিটি মিনারের চূড়ায় রয়েছে একটি করে গোলাকার গম্বুজ। ছাদের কার্নিশের চেয়ে মিনারগুলো উচ্চতা একটু বেশি। মসজিদের সামনের দিকে দুইটি মিনার, একটির নাম রওশন কোঠা ও অন্যটির নাম আন্ধার কোঠা। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।